সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই বোন আমার, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ মহান রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের বাঙালি জাতির উপর দয়া করে বাংলাদেশের দ্বিতীয়বারের মতো স্বাধীনতার একটা রূপরেখা দান করেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীনতার একটা রূপরেখা আমরা পেলেও এখান থেকে দেশদ্রোহী বাংলাদেশের শত্রুরা তারা বিভিন্নভাবে শিক্ষা অর্জন করতে পারলেও শিক্ষা নিতে পারেনি কেবল একদল মুসলিম গোষ্ঠী, যারা মুসলিম হয়েও মুসলিমদেরই শত্রু। জি, আমি যে বিষয়টাকে ঘিরে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টার দিকে যাওয়ার আগে ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাকে দেখাতে চাই।
আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সেই হাদিসটা ফলো করি, আর আমার এটা এখন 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 এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে।
সম্মানিত দিনী ভাই বোন আমার, ছোট্ট এই ভিডিও ক্লিপ থেকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন আপনাকে আমি ক্লিয়ার করি। এখানে যিনি বক্তব্য দিচ্ছেন তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার আমার প্রশ্নই ওঠে না, তিনি ভালো নাকি মন্দ এটা আমার এই নিয়ে কথা বলার কোনো দরকার নেই। আমি শুধু কথা বলতে এসেছি তার এই বক্তব্যটা, স্রেফ এই বক্তব্যটা নিয়ে। প্রথমে আপনাকে জানিয়ে রাখি, এই বক্তব্যটা পুরো কোনো বক্তব্য নয়, এটা একটা কাটসাট ভিডিও। কন্টেন্ট ক্রিয়েটর বললে ভুল হবে, ইসলামের শত্রু, ইসলামের শত্রু এই কাটসাট ভিডিও তৈরি করে সাধারণ মানুষের ভিতরে এই বিভ্রান্ত ছড়িয়ে দেওয়ার মানেটা ঠিক বুঝতে পারতেছি না। প্রথমের দিকে এমন হয়েছে, দ্বিতীয়বার আমার মনে হয়েছে সম্ভবত ইসলামের শত্রুদের কাজই হচ্ছে এরকম কাটসাট ভিডিও সাধারণ মুসলিমের মাধ্যমে মুসলিমদের ভিতরে ছড়িয়ে দিয়ে তাদের এই বিভ্রান্ত করার চেষ্টা চালানো। সম্মানিত দিনী ভাই বোনেরা, এটা আমি এখন ক্লিয়ার করি। দেখুন, কোরআনে সমস্যা রয়েছে আর কোরআনে ভুল রয়েছে, পার্থক্যতে কিন্তু দুই রকম। কোরআনে সমস্যা রয়েছে বলতে কি বুঝতেছেন আপনি, আর কোরআনে ভুল রয়েছে বলতে কি বুঝতেছেন? আমি যদি বলি কোরআনে ভুল রয়েছে, নিঃসন্দেহে আমি কাফের। আর যদি বলি কোরআন নিয়েও সমস্যা রয়েছে, তখন কিন্তু ভাই আপনার বিবেকটাকে খাটাতে হবে, আপনার জ্ঞানের পরিধিটি আপনাকে কিন্তু মাপতে হবে। কারণ কোরআন নিয়েও সমস্যা রয়েছে, এটা আসলে কোন অর্থে ব্যবহার করা হয়েছে। যেমন আপনাকে বলি, ডক্টর জাকির নায়েক কোরআনের অসঙ্গতি নিয়ে অনেকগুলো, প্রায় বিশটি তার ঊর্ধ্বে কিন্তু এই কোরআনের অসঙ্গতি বিষয় নিয়ে তিনি কিন্তু উত্তর দিয়েছেন। যেমন আপনাকে একটা বলি, মহান রব্বুল আলামিন বলেছেন তাকদীরে বিশ্বাস করতে হবে, কপালে যা আছে তাই হবে। আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আমি যদি কাউকে খুন করি তাহলে সেটা আল্লাহর ইচ্ছায়, আমি যদি ভালো কাজ করি সেটা আল্লাহর ইচ্ছায়। আল্লাহর হুকুম ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, জাহান্নামে যেতে পারবো না। তার মানে আল্লাহর ইচ্ছায় আমি কি জাহান্নামে যাব, বা আল্লাহর ইচ্ছায় আমি জাহান্নামে যাব। সুতরাং আমি যে খুন করছি সেটা আল্লাহর ইচ্ছায়, আমি যে ভালো কাজ করছি সেটা আল্লাহর ইচ্ছায়। তাহলে কি আল্লাহ ইচ্ছা করলে আমাকে জান্নাতে নিতে পারেন না? কোরআনের আয়াত কথা বুঝিয়েন, কোরআনের আয়াত, এই কোরআনের আয়াতটা, এই আয়াত নিয়ে সমস্যা রয়েছে। কোরআনের আয়াতটা ভুল এ কথা বলা হয়নি, কোরআনের কোরআনে কিছু সমস্যা রয়েছে, কোরআন নিয়ে সমস্যা রয়েছে। কোরআনের এই আয়াতটা আমরা বুঝতে পারি না বলেই আমাদের ভিতরে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। কিন্তু যখন এই কোরআনের আয়াতটা আপনি বুঝতে পারবেন, তখন কিন্তু এই কোরআনের আয়াতগুলো নিয়ে বা কোরআনের কোনো বিষয় নিয়ে আপনার সাথে আমার দ্বিমত অথবা আপনার সাথে আমার কোনো সমস্যা সৃষ্টি হবে না। সালমান এফ রহমান সাধারণত তার বক্তব্যে, তার পরবর্তী বক্তব্যে কিন্তু এটাই ক্লিয়ার করেছেন যে কোরআনের হাদিসগুলো নিয়ে, যেমন হাদিসগুলো নিয়ে অনেক জাল জয়ীব রয়েছে, কোনটা সহি কোনটা জাল, এগুলা নিয়ে অনেক মত পার্থক্য রয়েছে। সুতরাং সাধারণ মুসলিমদের ভিতরে কথা বলতে গেলে কেউ যদি বলে ভাই আপনি যে হাদিসটা বলতেছেন এটা কিন্তু জাল হাদিস, তখন সাধারণ মুসলিমরা কিন্তু বলে যে ভাই কোথায় যাব বলেন তো দেখি। শালার কেউ বলে জাল হাদিস, কেউ বলে সহি হাদিস, কেউ বলে জয়ীব হাদিস, ভাই বুঝি না, এত সমস্যা কেন? আসলে হাদিসের সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমাদের ভিতরে, কারণ আমরা জাস্টিফাই করার ক্ষমতা অর্জন করিনি। বুঝতে পারছেন? অর্থাৎ কোরআনের সমস্যা রয়েছে, হাদিসের সমস্যা রয়েছে। এটা কিন্তু ওইভাবেই বলানো হয়েছে যে কোরআনের আয়াতগুলো বুঝতে পারি না বা সাধারণ জনগণ বুঝতে পারে না বলেই, এই জন্যই কিন্তু কোরআনের এই কোরআনটা নিয়ে আমাদের ভিতরে কিন্তু সমস্যা রয়েছে। কিন্তু কোরআনের ভিতরে সমস্যা রয়েছে, কোরআনের ভিতরে ভুল রয়েছে, এমন বক্তব্য কিন্তু এখানে ফুটে ওঠেনি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি ক্লিয়ার করে বলতে চাচ্ছি যেটা, কোরআনে ভুল রয়েছে আর কোরআন নিয়ে সমস্যা রয়েছে, এটা দুই ধরনের ভাই, এটা দুই ধরনের বক্তব্য। আমি যদি স্পষ্ট করে বলি কোরআনে ভুল রয়েছে তার মানে আমি কাফের, আর যদি বলি কোরআন নিয়ে সমস্যা রয়েছে তখন কিন্তু আপনাকে অবশ্যই এর ব্যাখ্যাটা শুনতে হবে। তখন আপনি আমাকে সরাসরি বলতে পারবেন না যে আমি কাফের বা আমি কোরআনকে অস্বীকার করছি, বা আমি কোরআনে বলতেছি যে এই অমুক আয়াতটা ভুল আছে। বুঝতে পারছেন? কোরআন নিয়ে সমস্যা আছে বলতে এটাই বোঝানো হয়েছে যে কোরআনের আয়াতগুলো আসলে পরিপূর্ণভাবে আমরা না বোঝার কারণে আমাদের ভিতরে একে অপরের মাঝে কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়। এটা আমাদের সমস্যা, কোরআনের সমস্যা নয়। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি যে মেসেজটা ড্রপ করতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখুন বাংলাদেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। এই স্বাধীনতা থেকে দেশদ্রোহী, দেশের শত্রুরা শিক্ষা অর্জন করেছে, কিন্তু মুসলমানের যারা শত্রু, যারা তাদের দলকে ভারী করার জন্য সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা প্রতিনিয়ত করেই চলেছে, তারা কিন্তু শিক্ষা নেয়নি। অচিরেই মহান রবের কাছে তাদের হেদায়েত কামনা করছি, নচেত আল্লাহ যেন তাকে চিরতরে ধ্বংস করে দেন, এই দোয়াই করছি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, বুঝতে না পারলে ক্ষতি নেই, কিন্তু ভুল বুঝবেন না। আপনি যদি আমার কথা বুঝতে না পারেন তাহলে আমি ব্যর্থ ভাই, কিন্তু আমাকে ভুল বুঝিয়েন না। আমাকে যদি ভুল বুঝতে যান, এই দায়ভার কিন্তু আপনার। যাই হোক, এই পর্যায়ে আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আপনাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।